আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. তো আজকে আমি আমার ছাদ বাগান থেকে লতি উঠাবো। আর এই কচু গাছগুলো আমার মা লাগিয়েছে, তো যতটুকু লতি হয় ওইগুলো আমি উঠাবো। এই যে দেখতে পাচ্ছেন কচুর লতি টুকটাক কিছু হয়েছে। আমি এখন এগুলো ছোট ছোট, কিছুটা বড় হয়েছে কিছুটা ছোট হয়েছে। তো চলুন আমি কাটি, আপনারা দেখুন। এই যেমন এই লতিটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই লতিটা আমি এখন এই যে কেচি দিয়ে কাটবো। লতি আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মা অনেক কষ্ট করে, লতিটা দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। এই যে একটা লতি। তো এই যে দেখতে পাচ্ছেন ছাদ বাগান থেকে আমি এই লতিগুলো হারভেস্ট করেছি। তো আমি মোটামুটি অনেক কিছুই হারভেস্ট করি, বাট ভিডিও ক্লিপে আমার ওরকম দেয়া হয় না। দেখতে পাচ্ছেন পুরোপুরি দেশি লতি, খুবই মজা হবে। আমি যখন রান্না করে খাবো আপনাদের অবশ্যই অবশ্যই রিভিউ দিব।
তো গাইস, আমার কিন্তু কচুরলতি রান্না করা শেষ। মলা মাছ দিয়ে আমি এই কচুরলতিটা রান্না করেছি, মলা মাছের শুটকি, খুবই মজা হয়েছে। আমি কিন্তু আজকে দুপুরের ডিশটা এটাই ছিল। তো যেদিন আমার বাসায় সবজি থাকে না ওই দিন আমি নিঃসন্দেহে ছাদে চলে যাই, আর ছাদে যেয়ে দেখি যে আমার অনেক সবজি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।